কিন্তু যেটা হয়েছে এর মধ্য দিয়ে যখন আমি ভাইয়ার সাথে আমার কানেক্টিভিটি বা দেখা গিয়েছে আমার প্ল্যান সম্পর্কে তখন যাকে সুযোগ পাচ্ছি তাকে শেয়ার করার জন্য, সে কিন্তু আমাকে কিন্তু অথবা নিজের মনে করে, একান্ত নিজের, যে মনে হচ্ছে যে ভাইয়া নিজে একটা প্রতিষ্ঠান দিবেন, সেটা কিভাবে গুছালে, কিভাবে সাজালে, কিভাবে সার্ভিসগুলো দিলে আসলে আমরা ইনশাআল্লাহ মানুষের।
ক্যামেরার পেছনের একটা মানুষ হয়ে আজকে যে আমি এই বিগত কয়েক মাসে বেশ কিছু ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, আজকে সর্বশেষ এটা আরও একটা যুক্ত হলো সাকুরা ব্রাইডাল টাচ। তো ডেফিনেটলি এটা আমার জন্য এবং আমার শুভাকাঙ্ক্ষী, আমার প্রিয়জন, আপনজনদের জন্য এবং প্রতিটা প্রতিষ্ঠানের জন্য আমি মনে করি এটা একটা নতুন দ্বার উন্মোচন হলো এবং এটা আমার মনে হয় এটা একটা পজিটিভ কোনো কিছুই বয়ে আনবে এবং আমার দ্বারা অনেক সুন্দর সুন্দর জিনিস ঘটবে।
ভাই আর মাইরেন না, ভিডিও চলতেছে।
That's why আমি প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ হচ্ছি এবং আপনারা আমার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস উপহার পাবেন।
ভাইয়া, আপনি ফ্যাশন ইন্ডাস্ট্রির একজন লোক এবং ব্রাইডাল কথাটা শুনলে কিন্তু আমরা ওই সেন্সেই চলে যাই। তো আপনি এই বিষয়টা যে ব্রাইডালের যে সেট আপটা এখানে দেখলেন, আপনার কাছে কীরকম লাগছে আসলে, কেমন হতে পারে আসলে এদের যাত্রাটা যেটার সাথে আপনি যুক্ত হলেন?
হ্যাঁ, তারা they are very much sincere এবং রেসপন্সিবল এবং তারা খুব সুন্দরভাবে পুরো জিনিসটাকে কি বলে সেট আপটা করেছে এবং তাদের প্ল্যানিংটা খুবই চমৎকার, নিট অ্যান্ড ক্লিন এবং they are each and everything very authentic and খুবই আমার কাছে ভালো লেগেছে। এবং আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি সাকুরার সাথে যুক্ত হচ্ছি, আপনার বোঝা উচিত যে আমি ডেফিনেটলি সব জেনে বুঝেই করেছি। ওদের বেশ কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে এবং অন্য অনেক জায়গার চেয়ে, আমি সবার চেয়ে বলবো না, অনেক জায়গার চেয়ে এটা অনেক কিছুতেই ডিফারেন্ট এবং অনেক কিছুই তাদের চিন্তাভাবনা বা সার্ভিসগুলো বা কাস্টমার ডিলিংসগুলো বা অফারগুলো বা তাদের যে কেয়ারিং এক্সট্রা যে সার্ভিস, সব কিছুই অন্য সবার চেয়ে একটু ব্যতিক্রম, যে কারণে আমার কাছে মনে হয়েছে আমার এখানে যুক্ত হওয়াটা যুক্তিযুক্ত এবং আমার কাছে খুবই আনন্দিত। এবং পাশে যে ওনার বসে আছে আজরিন মুনতাহা, সে আমার একেবারেই আমার আপন বোনের মতো এখন, সো আমার ফ্যামিলি। সো ডেফিনেটলি আমি ওর পাশে দাঁড়াতে পেরে এবং এই ওকে এবং ওর পুরো পরিবার এবং ওর সাকুরা এই বিজনেসটাকে আমার সাথে আমার পাশে বা আমার কাঁধে নেবার জন্য আমি নিজেও অনেক বেশি, এটা একটা গুরুদায়িত্বের মতো, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং আমার মনে হয় আমরা ভাই বোন মিলে আমরা পুরো জিনিসটাকে খুব সুন্দর করে রান করতে পারবো এবং অনেক সুন্দর সুন্দর চমক আপনারা দেখতে পাবেন।
ভাইয়া, এখানে কি কি সার্ভিসগুলো, যে সার্ভিসের কথা বলছেন, কি কি সার্ভিস?
হ্যাঁ, এখানে আপনাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এবং বডি কেয়ার, নানান রকমের সব রকমের ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে নানান রকমের makeup, party look, bridal look থেকে শুরু করে ম্যানিকিউর, পেডিকিউর, নানান রকম মানুষের যা যা চর্চা বা সৌন্দর্য চর্চার বা যারা সৌন্দর্য পিপাসু তাদের জন্য যা যা প্রয়োজন, একটা পার্লারে কেন আসে একটা মানুষ, সব কিছুই সব সার্ভিসগুলোই এখানে রয়েছে।
ক্যামেরায় দেখ।
আর ব্রাইডাল টাচ মানেই হচ্ছে হলো ব্রাইডালের পরিধিটা একটু বেশি। সো ডেফিনেটলি ব্রাইডালের জন্য যারা চিন্তা করেন যে কোথায় যাব, কি সাজবো, কিভাবে গেলে আমাকে সুন্দর করে একটা বউ সাজাবে, কিংবা কি করে আমি একটা বিয়ে পার্টি অ্যাটেন্ড করব, কিংবা চুলটা কেমন হবে, বা কি হতে পারে গায়ে হলুদের সাজ, বিয়ের সাজ, বৌভাতের সাজ, সব কিছু মিলিয়েই এখানে অনেক চমৎকার চমৎকার ব্যবস্থা রয়েছে। এবং ডেফিনেটলি এটা যেহেতু আমি এখন পাশাপাশি আমি এটা তত্ত্বাবধানে বা আমি এটা দেখব, আমি এটার অংশ হিসেবেই দেখব। সো ডেফিনেটলি এখানে আরও প্রত্যেকটা সার্ভিস বা প্রত্যেকটা বিষয় অনেক বেশি জোরদার থাকবে এবং অনেক সুন্দরভাবে প্রত্যেকটা কাজ সম্পন্ন হবে ইনশাল্লাহ।
অ্যাডলফ ভাই, আমরা কিছুদিন আগে শুনছিলাম যে আপনি বিয়ে করতে যাচ্ছেন। তো যেহেতু ব্রাইডাল এই যে ইন্ডাস্ট্রি ইয়াটা প্রতিষ্ঠানটা আছে, এখানে আপনি যুক্ত হয়েছেন, ভাবি কি এখান থেকে সাজাবেন কিনা?
আমার তো ইচ্ছে ছিল আজকে ভাবিকেই নিয়ে এখানে আসা, প্রথম অ্যাটেন্ড করি ওকে নিয়ে। আজকে ও তো কখনো কোনো প্রোগ্রামে যায়নি অ্যাটেন্ড করার, কিন্তু রোজার মাস এবং সে প্রচণ্ড রোজা রাখে, নামাজ পড়ে, সো ডেফিনেটলি আজকে ওখান থেকে ও বের হয়ে আসতে পারেনি, সো আজকে আমি অ্যাটেন্ড করাতে পারিনি। তো ডেফিনেটলি যেহেতু এখানে আমি একজন অংশ এবং আমি এটার অ্যাম্বাসাডার, ফেস অফ ব্র্যান্ড, তো ডেফিনেটলি তাকে আমি এখানে নিয়ে আসবো। তার অনেক সার্ভিস বা তার যেটা যেটা পছন্দ বা যেটা প্রয়োজনীয় আমি ডেফিনেটলি সাকুরা থেকেই করানোর চেষ্টা করব। আর বিয়ের সাজের জন্য তো ডেফিনেটলি থাকছেই, অনেক কিছুই থাকছে।
অনেকে তো জানে আপনি সিঙ্গেল, অনেকেই ক্রাশ আছে, এই যে এটা শুনে তো অনেকে মন খারাপ করে।
এখন ক্রাশ থাকুক, ওটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আর যারা জানে যে আমি already engaged, I am not married yet but I am engaged, তো তাদের জন্য তো, বাট আমি এঙ্গেজড হয়ে আর যাই হোক, যারা আসলে ক্রাশ বা যারা ভালোবাসে তারা সব শেষ পর্যন্ত ভালোবাসে। তো তাদের প্রেমে বিয়ে না, আমার she was my fan, fan থেকে আসলে অনেকদিন বোঝাপড়ার পর মনে হলো যে মানুষটাকে আমার জীবনসঙ্গী করা যায়।
না, সেটা কি প্রেমের বিয়ে?
That's it.
আচ্ছা ভাই,
ভক্তকে বিয়ে করবেন, মানে বিয়ে করতে যাচ্ছেন, মানে অনুভূতি কেমন আসলে?
বলতে যেটা বোঝায় কি,
ফ্যান।
যে সোজা ক্যামেরায় দেখ।
আমি এটাকে আমি টোটালি ভক্ত বলবো না। বিষয়টা হচ্ছে হলো যে আমার কাজ পছন্দ করে, আমার অ্যাক্টিভিটিস পছন্দ করে, আমার প্রত্যেকটা কর্মকাণ্ডকে সে নিজের ভাবে এবং প্রত্যেকটা জিনিসকে অ্যাপ্রিসিয়েট করে। আমার তো লাইফস্টাইলে বা আমার যে চলমান গতি বা আমার ক্যারিয়ার লাইফ বা যা কিছু, সব কিছু তো একটু অন্য সবার থেকে একটু ব্যতিক্রম, একটু ডিফারেন্ট। সো আমার এই পুরো জিনিসটাকে অ্যাডপ্ট করে নেওয়া, অ্যাকসেপ্ট করে নেওয়া, এই জিনিসগুলোকে পারমিট করা, এই জন্য তো আমাকে একটা মানুষ দরকার। তো আমি দেখলাম যে মানুষটা প্রত্যেকটা জিনিস খুব অ্যাপ্রিসিয়েট করছে এবং আমার পুরো জিনিসটাকেই সে খুব সহজভাবে অ্যাকসেপ্ট করেছে এবং সে প্রত্যেকটা জিনিসকে খুব পছন্দ করে ভালোবাসে, সেই থ্রুতে আমি বলছি আমার ফ্যান, কারণ সে আমার প্রত্যেকটা কাজ, আমার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস, প্রত্যেকটা জিনিসে সে আমার জন্য একটা ইন্সপিরেশন, আমাকে প্রচুর পরিমাণে
আচ্ছা,
আমাদের ভাবি
ইন্সপায়ার করে।
আমরা একটু
তো ধার্মিক, আপনি মিডিয়াতে কাজ করেন, তো এই নিয়ে কোনো ঝামেলা হয় কি?
জি। হ্যাঁ। ওই যে ঝামেলা হয় না, ঝামেলা বলতে হচ্ছে ও ধার্মিক, তার মানে এই না যে কোনো ব্যাপারে তার একটা গোঁড়ামি বা থাকে না, ওই ব্যাপারগুলো নেই। সে আমার প্রত্যেকটা কাজেই আমাকে প্রত্যেকটা ব্যাপারে খুব উৎসাহিত করে এবং সাপোর্ট দেয়, ভেরি সাপোর্টিভ। সো আমার ওটা নিয়ে কোথাও এখন পর্যন্ত কোনো ক্ল্যাশ হয়নি। একসাথে এক ছাদের নিচে সংসার করলে তখন হবে কিনা আমি এখনই বলতে পারছি না, বাট এখন পর্যন্ত হচ্ছে না।
আপুর কাছে
আচ্ছা, আমরা একটু আজকে তাকে এইখানে পেয়ে আপনার প্রতিষ্ঠানের সাথে যুক্ত করতে পেরে আপনার কেমন লাগছে আসলে?
Okay, thank you. জি, অবশ্যই আমি আসলে এতই আনন্দিত, মানে অনেক বেশি পরিমাণে, কারণ হচ্ছে টোটালি ব্যাপারটা আমার আনএক্সপেক্টেড ছিল। কারণ হচ্ছে ভাইয়াকে অবশ্যই সবাই খুব চায়, কিন্তু ভাইয়া কিন্তু খুব সিলেক্টিভ, খুব সচরাচর সব জায়গায় সে প্রেজেন্ট হয় না। সো সে জায়গা থেকে সে আমাকে, আমার কাজটাকে, আমার প্রতিষ্ঠান সাকুরা ব্রাইডাল টাচকে সে আসলেই টাচ করেছে <chuckles> বলা যায়, আলহামদুলিল্লাহ সেজন্য। এবং হচ্ছে ভাইয়া আমাকে যেভাবে গাইড করছেন প্রথম দিক থেকেই, এবং আমি আশাবাদী ইনশাআল্লাহ ভাইয়ার গাইডলাইনে ইনশাআল্লাহ আমার এই প্রতিষ্ঠান আসলেই মানুষের আস্থা অর্জন করতে সক্ষম।
আচ্ছা আপু, বিয়ের প্রসঙ্গটা যখন আসে তখন সাজসজ্জার একটা বিষয় আছে। যেহেতু আপনার এখানে ব্রাইডাল যেটা বললেন আরকি, এটাই বেসিক্যালি আপনারা ইম্পোর্টেন্স দিচ্ছেন। তো খরচেরও একটা বিষয় আছে।
জি।
একজন যখন সাজতে আসে তখন সে খরচের বিষয়টা মাথায় রাখে। আপনারা কতটুক সাশ্রয়ের ভিতরে এই সাজসজ্জা যেটা আছে বা আপনাদের সার্ভিসগুলোকে আপনারা প্রোভাইড করতে পারবেন?
ওকে, আমাদের হলো গিয়ে মাত্র আমরা সবেমাত্র যেহেতু শুরু করেছি, প্রথম দিক থেকে আমার সবসময়ই চিন্তা সব ধরনের মানুষ নিয়ে, সবাই আমার ক্লায়েন্ট যেন হতে পারে।
অথবা সাদা
কারণ বেসিক্যালি শৌখিন যারা তারাই কিন্তু মেইনলি আসেন, কিন্তু এর বাহিরেও দেখা গিয়েছে যে বিভিন্ন রকম প্রতিবন্ধকতার জন্য দেখা যায় যে তারা স্যালনে আসার সাহস করতে পারেন না। যে কারণে হচ্ছে বিভিন্ন যে ক্যাটাগরি হোক না কেন আমরা সবাইকে কিন্তু সাধ্যের মধ্যে সার্ভিস দেওয়ার ট্রাই করি।
বলিস। ও, তাও একটা সমস্যা, তাহলে ওইটা দিই।
এবং চেষ্টাটা আমাদের ইনশাআল্লাহ থাকবে। আমরা প্রতিষ্ঠানটা যতই ব্রাঞ্চ হই এবং আমরা যতই টপে যাই না কেন ইনশাআল্লাহ যে কোনো ধর্মের যে কোনো শ্রেণীর মানুষই আমাদের কাছ থেকে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে হচ্ছে সার্ভিস নিতে পারবে ইনশাআল্লাহ।
এটা ভাইয়ের কাছে একটু পৌঁছানো দরকার, এটা পিছন থেকে একটু দেওয়া দরকার।
ওকে, ঠিক আছে, thank you.
আমি কিন্তু আমার এই সাকুরা ব্রাইডাল টাচ হচ্ছে আলহামদুলিল্লাহ যাত্রা মাত্র শুরু করেছি, কিন্তু এর আগে পরে থেকে আমার কিন্তু আরও কোম্পানির সাথে আমি যুক্ত, আমার নিজস্ব কোম্পানি আছে যেগুলোতে হচ্ছে যেগুলোর পারপাসে দেখা যায় আমি বিভিন্ন আর্টিস্ট যারা আছেন এখন বাংলাদেশে সবার সাথেই মোটামুটি আমার চলাফেরা হয়েছে। আর দেখা যাচ্ছে আমি যেহেতু একটু ধার্মিক, যে কারণে আমি একটু মিডিয়া জগৎ থেকে একটু আলাদা থাকি। তবে হচ্ছে সবার থেকে এক্সপিরিয়েন্স যে জিনিসটা নিয়েছি, হ্যাঁ আমি সবাইকে রেসপেক্ট করি, সম্মান করি, এক একজনের কাজের ধরন, চিন্তাভাবনা এক এক রকম।
আস্থা অর্জন করতে পারবো, প্রত্যেকটা বিষয়ে কিন্তু উনি পুঙ্খানুপুঙ্খানু আমাকে কিন্তু গাইড করেছেন। আর এই জিনিসগুলো আমাকে প্রত্যেকটাই টাচ করেছে, কারণ হচ্ছে দেখা গিয়েছে অনেকে হচ্ছে বিভিন্ন রকম ব্যস্ততার জন্য কিন্তু অনেক ধরনের কাজ হচ্ছে সহজ হয় না, তাদের সাথে যোগাযোগ করা, তাদের সাথে প্ল্যান করা, তাদের সাথে কানেক্ট হওয়া।
রিচ করা যায় না।
জি। তো দেখা গিয়েছে সেই জায়গা থেকে ভাইয়া যতই বিজি থাকেন, এটা কিন্তু কখনোই এ পর্যন্ত আমাকে সেই জিনিসটা আমি অ্যাক্টিভ দেখিনি যে ভাইয়া বিজি আছেন আমাকে স্কিপ করে যাচ্ছে। আর সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয়েছে এমনই একজন দরকার যিনি হচ্ছে আমার প্রতিষ্ঠানকে আমার মনে করে আমাকে সার্বিকভাবে গাইড করবেন।
ওকে, ঠিক আছে, thank you আপু।
এই ঈদ উপলক্ষে কি অফার থাকছে আপনার এখানে?
আমাদের ঈদ উপলক্ষে যেহেতু আমরা স্টার্ট করেছি সবে মাত্র, এখন দেখা গিয়েছে পার্লার তো এভেলেবেল অনেক বেশি পরিমাণে এখন। তো দেখা গিয়েছে যে সবাই চিন্তা করবে নতুন পার্লার কেমন না কেমন, কারণ সবাই কিন্তু স্কিনের ব্যাপারে খুবই সচেতন। তো সেই জায়গা থেকে আমরা করছি যেটা, যে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট রেখেছি ঈদ উপলক্ষে, যেখানে হচ্ছে সবাই সাধ্যের মধ্যে খুব রিজনেবলি একদম আমাদের এক্সপার্ট দ্বারা, আমাদের কিন্তু সবাই হচ্ছে আমাদের যেগুলো আছেন এক্সপার্ট সবাই কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফাইড এক্সপার্ট আছেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি জুনিয়র থেকে সিনিয়র আর্টিস্ট দিয়ে যে কোনো মূল্যেরই সার্ভিসগুলো প্রোভাইড করার জন্য।
ঠিক আছে, thank you.
Thank.